আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, কিন্তু মনের দিক থেকে আমি মোটেই ভালো নাই। বর্তমান দেশের পরিস্থিতি অনেক খারাপ, অনেক খারাপ, যেটা বলে বোঝানো যাবে না। গত কয়েকদিনে গুম, খুন, ধর্ষণ বেড়েই চলছে, আর সেগুলোর বিচার হয় না, উল্টো পুলিশের লোকেরাও সেগুলোকে সাপোর্ট করেই যাচ্ছে। সেটা সে বিষয়ে পরে কথা বলি। আমার স্ক্রিনে একজন আলেমকে দেখতে পাচ্ছেন, উনি গাজীপুর একটা মসজিদের ইমাম ও খতিব। গত কয়েক মাসের কয়েক জুমায় ইসকন সদস্যদের অ্যাক্টিভিটি সম্পর্কে উনি জুমার বয়ান এ আলোচনা করেন এবং বিভিন্ন বিষয়ে মুসলমানদেরকে সতর্ক করেন এবং ভাগুয়া লাভ ট্র্যাপ, যেটা বর্তমানে যে মুসলিম মেয়েরা হিন্দু ছেলেদের প্রেমে পড়ে এবং ধর্ষণের শিকার হয়, এরপরে তারা বিচার চায়, তো এই বিষয়ে মুসলমানদেরকে সতর্ক করেন উনি। উনি ওনার জায়গা থেকে সঠিকভাবেই ছিলেন, ওনার যে দায়িত্ব উনি এটা পুঙ্খানুভাবে পালন করার চেষ্টা করছেন। কিন্তু গত কয়েক মাসে উনি কয়েকবার ওনাকে হত্যা করার চিঠি পান, ওনার মসজিদে রেখে যায়। প্রথমে এই খতিব সাহেব এবং এই মসজিদের কেশিয়ার, সেক্রেটারি, তাদেরকেও তাদের নামও জড়ানো হয় যে তোদেরকেও তার সাথে উঠিয়ে নেওয়া হবে বা তাদেরকে হত্যা করা হবে। এরপরে গতকাল সন্ধ্যার সময় তাদের নাম বাদ দিয়ে শুধু এই খতিব সাহেবকে হুমকি দেওয়া হয় এবং আজকে সকাল থেকে সে গায়েব, তাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। দর্শক, এখানে বলে রাখি, এই খতিব সাহেব উনি কমিটি দীর্ঘদিন ধরে ওনার মসজিদ যারা কমিটি আছে তাদেরকে জানাইছে এবং তাদেরকে বলছে, তারা বলছে এটা বেশি ভ্রুক্ষেপ করে নাই, তারা তেমন গুরুত্ব দেয় নাই, যার কারণে এই বিপদ ওনার কাঁধে আসছে। এবং এই খতিব সাহেব উনি থানায় শরণাপন্ন হইতে চেয়েছিলেন, কিন্তু মসজিদ কমিটির লোকেরা বলছে যে আমরা এটা সমাধান করে নেব ইনশাআল্লাহ, কিন্তু তারা যদিও বলছে কিন্তু তারা তাদের কাজ করে নাই, যার কারণে এই খতিব সাহেব বিপদে পড়ছেন। তো এই একজন আলেমকে, মানে একটা পঁচানব্বই পার্সেন্ট মুসলিম দেশ, আমরা কোনোভাবেই নিরাপদ নয়। মনে হয় যে আমরা সংখ্যালঘুদের দেশে থাকি, সংখ্যালঘু আমরা, সংখ্যালঘু হিন্দুরা না, ইসকন সদস্যরা না, ইসকন একটা জঙ্গি সংগঠন, এইটা আপনাকে বিশ্বাস করতে হবে। আর মুসলিম মেয়েরা কেন হিন্দুদের ছেলেদের সাথে ঘষাঘষি করতেছে আমি বুঝি না। আসলে আঁকাটার মধ্যে কী মজা পাইছে আমি এটাই বুঝি না। অনেক হেজাবি মেয়েরা, এই মুসলিম মেয়েরা হিন্দু আঁকাটাদের কাছে যায় শুধু তাদের সাথে মেলামেশা করার জন্য। তো বর্তমান দেশের পরিস্থিতি অনেক খারাপ, বিভিন্ন জায়গায় এরকম গুম খুন হইতেছে। এমনকি আতাউর রহমান বিক্রমপুরী সাহেব আপনারা এখন চেনেন, সোশ্যাল মিডিয়ার কল্যাণে ওনার অ্যাক্টিভিটি অনেক, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ওনার নেক হায়াত দান করুক এবং ওনার সাথে আরও ওনার সহযোগী আছে, আল্লাহ তাআলা ওনাদের সবাইকে সকল প্রকার ষড়যন্ত্র থেকে হেফাজত করুক। এই আতাউর রহমান বিক্রমপুরী সাহেবকেও একজন ইসকন সদস্য প্রকাশ্যে হত্যা করার হুমকি দিছে, অথচ পুলিশের পক্ষ থেকে কোনো মানে পদক্ষেপ নেওয়া হয় হয় নাই। এমনকি এই যে ডজন খানেক চিঠি দিছে, সেই চিঠিও আজকে গাজীপুরে যখন পুলিশ কমিশনার সাথে বসা হয়েছে, থানায় বসা হয়েছে, তখন সেখানে যখন জিডি করবে, সেই জিডি কপির মধ্যে আলেম সমাজ তারা বলছে যে এটা ইসকন সদস্যদের ধরা হয়েছে, এই সম্পূর্ণ দোষ ইসকনের। সেখান তারা ইসকন উল্লেখ করতে চাইছে জিডির কপিতে, কিন্তু স্পষ্ট প্রমাণ থাকা সত্ত্বেও সেখানকার কমিশনার বলতেছে যেগুলো উল্লেখ করা যাবে না, এখানে ইসকনের কোনো মানে সম্পৃক্ততা নাই এবং সন্দেহের ভিত্তিতে তাদের দিকে তীর ছোড়ানো যাবে না, তাহলে একটা সাম্প্রদায়িক দাঙ্গা হয়ে যাবে। অথচ এই এক মাসের মধ্যে গত এক সপ্তাহে কত হিন্দু ছেলের দ্বারা মুসলিম মেয়েরা ধর্ষিত হয়েছে সেটা আপনারাই ভালো জানেন। সবাই নিজের জায়গা থেকে সোচ্চার হন, এই বিষয়টা নিয়ে আওয়াজ তোলেন। প্রশাসনের লোকেরা হাজার হাজার কোটি টাকা খাইয়া এরা এখন হিন্দুদের দালালি করতেছে, অথচ এরাও মুসলমান, এরাও নিজেদেরকে মুসলিম দাবি করে, এরাও নামাজ পড়ে, এরাও রোজা রাখে, এরাও আবার আল্লাহ তাআলাকে বিশ্বাস করে। অথচ দেখেন এরা টাকা খাইয়া আজকের মুসলমানদের বিরোধিতা এরাই করতেছে, মানে এরা মুনাফিক। আল্লাহ রাব্বুল আলামিন এই সকল মুনাফিকদের থেকে আমাদের সবাইকে হেফাজত করুক। আর সবাই নিজের জায়গা থেকে এই খতিব সাহেবের ব্যাপারে আওয়াজ তোলেন, ভাগোয়া লাভ টেরাবের সম্পর্কে আওয়াজ তোলেন এবং এই হিন্দুত্ববাদী ইসকন এরা এরা যে জঙ্গি সংগঠন এই ব্যাপারে আওয়াজ তোলেন। ইনশাল্লাহ আশা করা যায় ভালো কিছু হবে, না হয় সামনে আপনার জীবন আমার জীবনও এরকম ক্ষতিগ্রস্তের মধ্যে পড়তে পারে। দেখা যাবে যে একসময় আমাদের উপর ওরা প্রকাশ্যে আক্রমণ করতেছে। দেখেন একজন অ্যাডভোকেটকে প্রকাশ্যে জবেহ করে হত্যা করা হলো আদালত প্রাঙ্গণে, সেখানে সেই ইসকন সদস্যদেরকে জঙ্গি না বলে জঙ্গি বলা হয় আলেম সমাজকে। আল্লাহ রাব্বুল আলামিন এ সকল মুনাফিকদের থেকে, আল্লাহ রাব্বুল আলামিন এই সকল ষড়যন্ত্রকারীদের থেকে আমাদের সবাইকে হেফাজত করুক। আজকে ভিডিও পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে আমার সাথে এতক্ষণ থাকার জন্য।